বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ট্রাম্প প্রশাসনের সাথে একটা প্রাকৃতিক গ্যাস কেনার একটা চুক্তি করেছে দেখলাম, এলএনজি, লিকুইফাইড ন্যাচারাল গ্যাস। লুইজিয়ানাতে এই গ্যাস রূপান্তর করা হবে এবং সেখান থেকে দেখা গেল যে যখন এই প্ল্যান্টটা পুরোপুরি কার্যকর হবে আগামী ২-১ বছর পরে, তখন বাংলাদেশে সেখান থেকে গ্যাস আমদানি করা হবে। বাংলাদেশে প্রধানত জ্বালানি এবং বিদ্যুৎ উৎপাদনের কাজে গ্যাস ব্যবহার করা হয়। তো গত কিছুদিন ধরে গ্যাসের সমস্যার কারণে দেখা গেল যে আমরা কয়লা ভিত্তিক জ্বালানিতে ফেরত গিয়েছিলাম। তো এখন আমেরিকার কাছ থেকে গ্যাস নেওয়া হলে সেটা আমি মনে করি যে একটা ভালো সিদ্ধান্ত। গ্যাস মাচ বেটার দেন কয়লা। কিন্তু ওভারঅল এই দুইটা কমোডিটি, যা অর্থনৈতিক কমোডিটি, যে গ্যাস বা কয়লা, দুটোই এখনকার যুগের বিজ্ঞান অনুযায়ী, প্রযুক্তি অনুযায়ী খুবই ডার্টি প্রযুক্তি, ডার্টি জিনিস। কিন্তু আমাদের কোনো উপায় নেই আমি মনে করি। কারণ হলো বাংলাদেশে রিনিউয়েবল বা অল্টারনেটিভ শক্তি তৈরির তেমন কোনো সক্ষমতা নেই এবং রিনিউয়েবল এনার্জি দিয়ে দেশের ২০ কোটি মানুষের চাহিদা পূরণ করাও সম্ভব নয়। এদিকে আমেরিকাতে ট্রাম্প যেটা শুরু করেছেন যে ড্রিল বেবি ড্রিল, বা নতুন করে আমেরিকাতে আরো বেশি করে ড্রিল করবেন যাতে ন্যাচারাল গ্যাস থেকে শুরু করে বিভিন্ন ধরনের খনিজ এগুলি তোলা যায়। কারণ আমেরিকাতে সবচেয়ে বেশি ন্যাচারাল গ্যাস এবং তেলের রিজার্ভ আছে, যেটা আনএক্সপ্লোরড এবং কখনো তোলা হয় নাই। তো ট্রাম্প সেটাকে তোলার ব্যবস্থা করছেন। এটা তার নির্বাচনী প্রচারণার অংশ ছিল যে ড্রিল বেবি ড্রিল, মানে হলো যে নতুন উদ্যমে বেশি করে গ্যাস উৎপাদন করা হবে, তেল উৎপাদন করা হবে, যাতে আমেরিকার চাহিদা মেটানো যায়, এমনকি বহির্বিশ্বেও সেটাকে রপ্তানি করা যায়। এবং তেল গ্যাস রপ্তানি করেই ট্রাম্প আমেরিকার অর্থনীতিকে আবার পুনরুদ্ধার করতে চাচ্ছেন এবং পুনরায় বিশ্ব নেতা হতে চাচ্ছেন। একই সাথে তেল গ্যাস যদি আমেরিকা উৎপাদন করতে পারে এবং সেটা যদি বিশ্বব্যাপী বিপণন করতে পারে, তাহলে রাশিয়া এবং অন্যান্য যারা তেল গ্যাস নির্ভর অর্থনীতি আছে তাদেরকেও এক ধরনের চাপে রাখা যাবে, এটা ট্রাম্প মনে করতেছেন। তো বাংলাদেশের জন্য আমি মনে করি যে এটা একটা উইন উইন সিচুয়েশন। আমরা ট্রাম্পের সাথে সম্পর্ক করে আমেরিকার সাথে আমাদের যে সম্পর্ক সেটাকে প্রতিষ্ঠা করলাম এবং যে ধরনের মিসকনসেপশন চালু ছিল বাংলাদেশে বা পৃথিবীর বিভিন্ন জায়গায় বা বিশেষ করে ভারতের গদি মিডিয়া থেকে যেসব প্রপাগান্ডা ছড়ানো হচ্ছিল যে ট্রাম্পের সাথে মোদির সম্পর্ক খুব ভালো বা ট্রাম্প প্রশাসনে অনেক ইন্ডিয়ান কাজ করে, সেই জন্য ট্রাম্প প্রশাসন দেখা গেল ভারতের পক্ষ হয়ে কাজ করবে এবং ভারতের পক্ষ হয়ে কাজ করা মানে হলো যে আওয়ামী সরকারের সাথে কাজ করবে। তো ওই জিনিসটা আসলে কিছুটা হলেও ঠান্ডা করা গেছে এবং এটা আমি মনে করি যে একটা ভালো পদক্ষেপ যে আমরা আমেরিকার মতো দেশের কাছ থেকে জ্বালানি গ্যাস এবং তেল আমদানি করার চিন্তা করতেছি। কারণ আমেরিকাতে দুনিয়ার সবচেয়ে বড় রিজার্ভ এবং আরেকটা হলো যে আমেরিকা থেকে যদি আমরা সাপ্লাই নিই তাহলে সেটা সমস্যা খুব কম হবে। আমরা নির্বিঘ্নে জ্বালানি সরবরাহ করতে পারবো বা জ্বালানি সরবরাহের ব্যবস্থায় আমাদের কোনো চিন্তা করতে হবে না জ্বালানি নিয়ে। তো আমি মনে করি যে এটা সরকারের একটা ভালো উদ্যোগ এবং ভালো ডিল। কিন্তু আশিক সাহেব উনি যে ড্রিল বেবি ড্রিল বলছেন, এতে অনেকেরই হয়তো খারাপ লেগেছে। বিশেষ করে গ্লোবাল ওয়ার্মিং এর এই সময়ে ট্রাম্প বলতে পারে, ট্রাম্প একটা ডানপন্থী নেতা, কিন্তু আমরা কেন একইভাবে এত কিছু বলতে যাব যে আমাদের তেল গ্যাস দরকার, আমরা সেটা নিলাম, কিন্তু সেটাকে ড্রামিং করার আসলে দরকার ছিল না। তো আমার কাছে মনে হয় যে আশিক সাহেব অনেক উত্তেজনার বশে বা ট্রাম্পের সাথে বেশি খাতির দেখাতে গিয়েই এরকম কথা বলে ফেলেছেন। কারণ আমরা ওই যে রাজায় কইছে সুধীর ভাই আনন্দের আর সীমা নাই, মানে রাজার সাথে খাতির করতে পেরেই আমরা খুব বেশি আনন্দিত হয়ে পড়েছি।